এক অন্যরকম। তখন ডাইনি রাজকুমারীকে দেখে জিজ্ঞাসা করে যে সে কোথায় যেতে চায়। তখন রাজকুমারী বলে সে জঙ্গলে প্রবেশ করতে চায়। তখন ডাইনি তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার উত্তর দিতে পারে তাহলে সে তাকে জঙ্গলে ভেতরে প্রবেশ করার অনুমতি দেবে। সে কথা শুনে রাজকুমারী রাজি হয়ে যায় এবং ডাইনিকে তার প্রশ্নগুলো করতে বলে। তখন ডাইনি তার প্রথম প্রশ্নটি বলে, আর প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর গুদাম ঘর কোন দেশকে বলা হয়? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, পৃথিবীর গুদাম ঘর কোন দেশকে বলা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো মেক্সিকো। তোমরা যারা সঠিক উত্তর দিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। এরপর ডাইনি তার দ্বিতীয় নাম্বার প্রশ্নটি বলে, আর দ্বিতীয় নাম্বার প্রশ্নটি হলো, টেবিলকে বাংলাতে কি বলা হয়? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, টেবিলকে বাংলাতে কি বলা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।